সালাতুল হাজত অর্থ হচ্ছে ইচ্ছা পূরণের নামাজ। কোনো হালাল চাহিদা পূরণের জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজ আদায় করাকে সালাতুল হাজত বলা হয়। মোট কথা, বিপদ আপদের সময় নিজের কষ্টগুলোকে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে পেশ করা। আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ, রোগ বালা মুসিবতের হাত থেকে রক্ষা করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। বিপদে পড়লে বা কোনো কিছুর প্রয়োজন বা ইচ্ছা পোষণ করতে চাইলে একমাত্র আল্লাহ তাআলার আশ্রয় নেওয়া উচিত। আল্লাহ তাআলার আশ্রয় চাওয়ার একটি মাধ্যম হচ্ছে নামাজ। সালাতুল হাজত নামাজ কেন পড়া হয়? এর একটিমাত্র উত্তর হচ্ছে আল্লাহর কাছে ইচ্ছা বা প্রয়োজনের কথা জানিয়ে দোয়া করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বান্দাকে নামাজের মাধ্যমে সাহায্য কামনার নির্দেশ দিয়েছেন। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এক হাদিসে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো প্রয়োজন দেখা দিলে সঙ্গে সঙ্গে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, অতঃপর কায়মনোবাক্যে আল্লাহ তাআলার নিকট স্বীয় প্রয়োজনের বা ইচ্ছা সমাধানের জন্য প্রার্থনা করতেন। এটাই ছিল নবীজির প্রয়োজন মেটানোর অনুপম আদর্শ। একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে নামাজ পড়ার মাধ্যমে নিজ নিজ সমস্যা সমাধানের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার শিক্ষা দিয়েছেন। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক অথবা যে কোনো সমস্যাই হোক না কেন, মুমিন সেই বিপদ থেকে মুক্তির উদ্দেশ্যে সালাতুল হাজতের পথ অবলম্বন করবে। লক্ষ্য করা যাবে যে বিপদগ্রস্ত ব্যক্তিটি কল্পনাহীন ও অদৃশ্যভাবে সাহায্যপ্রাপ্ত হয়ে বিপদমুক্ত হবে। সালাতুল হাজত নামাজের সঠিক সময় কখন? সালাতুল হাজত নামাজ আদায় করার জন্য কোনো নির্ধারিত সময় বা দিন বা নির্দিষ্ট কোনো নিয়ম নেই। যে কোনো সময় এই নামাজ পড়তে পারবেন। তবে নামাজের নিষিদ্ধ সময় এই নামাজ পড়তে পারবেন না। ফজরের নামাজ আদায়ের পর যদি সময় থাকে তাহলে এই নামাজ আদায় করতে পারবেন। অন্যথায় সূর্যোদয়ের সময় যে পূর্ব আকাশে হালকা হলুদ আভা থাকে, সে হলুদ আভা পুরোপুরি দূর না হওয়া পর্যন্ত সকল ধরনের নামাজ পড়া নিষিদ্ধ। এ ব্যাপারে অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে সবচেয়ে উত্তম সময় হলো রাত্রেবেলা ঘুমানোর সময়। তবে ইচ্ছে করলে আপনি শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজের পরে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন, কেননা এই সময় দোয়া কবুলের সময়। আশা করা যায় খুব দ্রুত আল্লাহ তাআলা আপনার ইচ্ছা পূরণ করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সঙ্গত কোনো প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর কাছে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি আল্লাহর কাছে প্রয়োজনে দেখা দেয় তখন যেন সে উত্তম রূপে ওযু করে 2 রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার প্রশংসা করেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরূদ পাঠ করেন। সালাতুল হাজত নামাজের নিয়ত কি হবে? আরবিতে যেভাবে নিয়ত করতে হবে তা হচ্ছে, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত সালাতি নফলি রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাদিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আরবি বলতে অথবা বুঝতে পারেন না। সেক্ষেত্রে আপনি আপনার নিজের ভাষা, অর্থাৎ যে ভাষায় আপনি কথা বলেন অথবা আপনার বুঝতে সুবিধা হয় সেই ভাষাতেই আপনার প্রয়োজনীয় ইচ্ছার বিষয়টি উল্লেখ করে নিয়ত করতে পারেন। বাংলায় এভাবে নিয়ত করবেন: হে আল্লাহ, আমি কাবা ঘরের দিকে মুখ করে একমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে সালাতুল হাজতের 2 রাকাত নফল নামাজ পড়িতেছি। আল্লাহু আকবার। সালাতুল হাজত নামাজ কিভাবে পড়তে হবে? আমরা যেভাবে 2 রাকাত নফল নামাজ আদায় করি ঠিক সেভাবে সালাতুল হাজতের 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। প্রথমে আমাদের ওযু করে কিবলামুখী হয়ে দাঁড়াতে হবে। এরপর মহান আল্লাহ তাআলার সাহায্য পাওয়ার উদ্দেশ্যে সালাতুল হাজত নামাজের 2 রাকাত নফল নামাজের নিয়ত করে হাত বাঁধতে হবে। তারপর সানা পড়তে হবে। সানা পড়া হয়ে গেলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। তারপর যে কোনো একটি সূরা মিলাতে হবে। সূরাটি পড়ার পর রুকুতে যেতে হবে এবং রুকুর তাসবিহগুলো পড়তে হবে। তারপর রুকু থেকে উঠে সামিআল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলবেন। তারপর সেজদা করবেন। সেজদার তাসবিহগুলো পড়বেন। তারপর সেজদা থেকে উঠে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি এই দোয়াটি পড়ে আবার সেজদা করবেন। তারপর দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে উঠে যাবেন। এভাবে প্রথম রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ বলবেন। তারপর সূরা ফাতিহা পড়ে যে কোনো একটি সূরা মিলাবেন। এরপর রুকু করবেন। রুকুর তাসবিহগুলো পড়বেন। রুকু থেকে উঠে সামিআল্লাহ লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে সিজদা করবেন। সিজদার তাসবিহগুলো পড়ে সিজদা থেকে উঠে বসবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি এই দোয়াটি পড়ে আবার সিজদা করবেন। তারপর সিজদা থেকে উঠে শেষ বৈঠক করবেন। শেষ বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ এবং দোয়াইমা সূরা পড়বেন। আপনি চাইলে সাথে ইসমে আজমের দোয়াও পড়তে পারেন। শেষ বৈঠকে ইচ্ছেটি নিয়ত রেখে সালাম ফিরাবেন। আল্লাহ তাআলা অন্তর্যামী, সে সবার মনের কথা জানেন। এরপর ডান দিকে সালাম ফেরাবেন, তারপর বাম দিকে সালাম ফেরাবেন। এই পদ্ধতিতে নামাজ আদায় করবেন। আপনারা এভাবে সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন। তবে অনেকের মনে প্রশ্ন জাগে, সালাতুল হাজত নামাজ পড়ার সময় কোনো বিশেষ সূরা রয়েছে কি না? সালাতুল হাজত নামাজের বিশেষ কোনো সূরা নেই। আপনারা যেভাবে নফল নামাজ আদায় করেন ঠিক সেভাবেই 2 রাকাত নফল নামাজ আদায় করতে পারেন। তবে নিয়ত করার সময় অবশ্যই সালাতুল হাজত নামাজ উল্লেখ রাখতে হবে। নামাজ শেষ করে সালাতুল হাজত নামাজের মোনাজাতে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন।
لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. والحمد لله رب العالمين.
أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لي ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين.
এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি ধৈর্যশীল ও মহামহিম। মহান আরশের মালিক আল্লাহ তাআলা খুবই পবিত্র। সকল প্রশংসা সারা বিশ্বের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। হে আল্লাহ, আমি আপনার নিকট আপনার রহমত লাভের উপায়সমূহ, আপনার ক্ষমা লাভের কঠিন ওয়াদা, প্রত্যেক ভালো কাজের ঐশ্বর্য এবং সকল খারাপ কাজ হতে নিরাপত্তা চাইছি। হে মহা অনুগ্রহকারী, আমার প্রতিটি অপরাধ ক্ষমা করেন, আমার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দেন এবং যে প্রয়োজন ও চাহিদা আপনার সন্তোষ লাভের কারণ হয় তা পরিপূর্ণ করে দেন। তবে আপনার মনের আশা পূরণ হওয়ার জন্য শর্ত হল একনিষ্ঠ এবং মনোযোগী হয়ে এই নামাজটি আদায় করতে হবে, যাতে করে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। তাহলে আপনার মনের আশা খুব দ্রুত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সকল কঠিন বিপদ থেকে এই সালাতুল হাজত নামাজ এবং দুরুদের মধ্য দিয়ে সকলকে সাহায্য করার তৌফিক দান করুক। আপনারা যদি ইসলামিক অন্যান্য ইবাদত সম্পর্কে জানতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।